দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান সহ সকল জাতীয়তাবাদী রাজনীতিবিদদের মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করার দাবিতে আজকের এই প্রতিবাদী গোলটেবিল আলোচনার সম্মানিত সভাপতি,
চার্জ লাগবে ভাই,
সহকর্মী জনাব জহিরুল ইসলাম কলিম, এখানে উপস্থিত আছেন আজকে প্রধান আলোচক ঢাকার রাজপথের একজন বীর সেনানী, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতির পরীক্ষিত বটবৃক্ষ, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, ডেপুটি মেয়র, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব আব্দুস সালাম, বীর মুক্তিযোদ্ধা। এখানে উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথি হিসেবে বিগত আন্দোলন সংগ্রামে যিনি অনন্য ভূমিকা রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম যুগ্ম মহাসচিব হিসেবে দেশনায়ক জনাব তারেক রহমান তাকে মনোনীত করেছেন যথোপযুক্ত জায়গায়, বারবার কারা নির্যাতিত নেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। এখানে আমার সহকর্মীদের মধ্যে রয়েছেন জনাব শফিকুর রহমান শফিক, এস.এম. মিজানুর রহমান, জনাব কালাম ফয়েজি, সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, জনাব মোহাম্মদ ইব্রাহিম সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত আলোচক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা এই জাতীয় আলোচনা সভা, গোলটেবিল, মানববন্ধন কিন্তু গত 15.5 বছর যাবৎ অনেকবার করেছি। সেই মানববন্ধন এবং গোলটেবিলগুলোর থেকে এখনকার প্রোগ্রামগুলোর কিন্তু কিছুটা ভিন্নতা রয়েছে। দাবিগুলো একই রয়েছে, কিন্তু যাদের কাছে দাবি করছি তাদেরকেও আমাদের লোক বলে আমরা দাবি করি। অর্থাৎ একটি অগণতান্ত্রিক স্বৈরশাসকের অপকর্মের বিরুদ্ধে, অগণতান্ত্রিক স্বৈরশাসকের বিরুদ্ধে আমরা লড়াই করেছি যেই দাবিগুলো নিয়ে, ঠিক সেই দাবিগুলো স্বৈরশাসকের পতন হওয়ার পরে আমাদের রক্ত, আমাদের শ্রম, আমাদের ঘাম, আমাদের মেধায় প্রতিষ্ঠিত একটি সরকার, সেই সরকারের কাছে আমাদেরকে একই দাবি করতে হচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক।
একটি সরকারের 3 মাস এটা খুব বেশি সময় না অনেকে বলেন, কিন্তু 3 মাস একেবারে কম সময় সেটাও কিন্তু বলা যাবে না। আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে 1975 সালের আগে মুক্তিযুদ্ধের চেতনার দাবিদার শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় এসে আমাদের দেশের গণতন্ত্র, মানুষের মৌলিক স্বাধীনতা, সংবিধান, সংবাদপত্রের স্বাধীনতা সবকিছুই কিন্তু তারা ধ্বংস করে দিয়েছিল। সেই পরিস্থিতিকে 7ই নভেম্বরের বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব রাষ্ট্র ক্ষমতায় এসে 3 মাসের মধ্যে যে অভূতপূর্ব সংস্কার সাধন করেছিলেন, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, মানুষের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, হত্যা, গুম, নৈরাজ্য বন্ধ করে দিয়ে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্যকে এনে দিয়েছিলেন। এটা আমরা ইতিহাস থেকে জানতে পারি, মাত্র 3 মাসের মধ্যেই সেটা সম্ভব হয়েছিল। আমরা 5ই আগস্টকে কিন্তু সেই ধরনের একটি ছাত্র গণ অভ্যুত্থান মনে করি। মাঝখানে 90-এর যে গণ অভ্যুত্থান, সেই 90-এর গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, 7 দল, 15 দল, 5 দল, জামাত ইসলামী সহ যারা সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল, তাদের সমন্বয়ে যে সরকার গঠিত হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমদের নেতৃত্বে, সেই সরকার কিন্তু 3 মাসের মধ্যেই একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেছিল, যেই নির্বাচন বাংলাদেশের মানুষের কাছে আজও পর্যন্ত একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আমাদের বাংলাদেশের গৌরবজনক ব্যক্তি, সম্মানের পাত্র। বাংলাদেশের সকল মানুষ, ফ্যাসিস্ট ছাড়া প্রত্যেকটা মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান এবং শ্রদ্ধা করে। তিনি যখন নোবেল বিজয়ী হলেন, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থিত রাষ্ট্রপতি ক্ষমতা ছিলেন, তাকে বঙ্গভবনে নিয়ে যথাযথ রাষ্ট্রীয় সম্মাননার সঙ্গে তার সম্মানকে স্বীকৃতি জানিয়েছিলেন। এবং গত 15 বছরে তার বিরুদ্ধে যে সমস্ত অপকর্ম হয়েছে, তার বিরুদ্ধে যে সমস্ত অন্যায় আচরণ করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা এইসব ছোটখাটো সংগঠন সহ বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে প্রত্যেকেই তার সমর্থনে বক্তব্য, বিবৃতি, সভা সমাবেশ করে এসেছেন।
কিন্তু ফ্যাসিস্ট কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপদস্থ অপমান করতে ছাড় দেয়নি। তাকে 12 তলায় আদালতে তো নিয়েছি, 12 তলায় লিফট বন্ধ করে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 12 তলায় জোর করে উঠিয়ে তাকে অসম্মান করেছে। আমরা আজও পর্যন্ত তার তীব্র নিন্দা জানাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই গত 3 মাসের সরকারের যে কর্মকাণ্ড, তাতে কিন্তু আমরা এখনো আশাবাদ ব্যক্ত করি, কিন্তু জনগণ কিন্তু হতাশার দিকে এগিয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। এটি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস লক্ষ্য না রাখেন, তাহলে আমাদের দীর্ঘদিনের অর্জিত, আমাদের সন্তানদের রক্ত, আমাদের শ্রম, আমাদের ঘাম, আমাদের অর্থ, আমাদের সমস্ত কিছু বিসর্জন করে দিয়ে যেই সরকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করেছি, সেই সরকারের প্রত্যাশা কিন্তু বিসর্জন হতে পারে। আর সেই কারণে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি স্পষ্টতই বারবার জনসমুদ্রের কাছে ঘোষণা দিয়ে বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। কারণ এই সরকার যদি ব্যর্থ হয়, তাহলে ফ্যাসিবাদ পুনরায় মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তার মানে এটা নয় যে আপনারা বিভিন্ন অজুহাতে, বিভিন্ন কথায়, বিভিন্ন লোকদের নাচে নাচবেন, আর দেশের জনগণের যে মূল আকাঙ্ক্ষা, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে সময় লাগবে, সেটা কিন্তু এই দেশের মানুষ কোনো অবস্থায় মেনে নেবে না। এবং আমি খুব স্পষ্টত বলতে চাই, বাংলাদেশের মানুষের যে বাজার মূল্য, দ্রব্যমূল্য, সেটি কিন্তু এখন মানুষের নাগালের বাইরে গিয়েছে। আপনাদের প্রতি সম্মান জানিয়ে, ভালোবাসা জানিয়ে হয়তো মুখ দিয়ে খুব জোরে উচ্চারণ করছে না, কিন্তু মানুষের পালস আপনাদের বোঝা উচিত। যে কোনো মূল্যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের এই সিন্ডিকেট, আওয়ামী আমলের তৈরি করা সিন্ডিকেট ভেঙে দিয়ে দ্রব্যমূল্য অতি দ্রুত মানুষের নাগালের মধ্যে নিয়ে আসার ব্যবস্থা করা প্রয়োজন। দ্বিতীয়ত, বাংলাদেশের মানুষ গত 15 বছর ভোট দিতে পারেনি। 30 বছর, 35 বছরের একটি যুবক, সে ভোট কেন্দ্রে গিয়ে তার ভোট প্রয়োগ করতে পারেনি। এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য ভোটের অধিকার প্রতিষ্ঠা করার দায়িত্ব আপনার। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব গত 15.5 বছর যাবৎ বলেছেন, ভোট জনগণ কাকে দেবে, ভোট আপনি কাকে দিবেন সেটা আমার দেখার বিষয় নয়, আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আপনি ভোটের অধিকার প্রতিষ্ঠা করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিলে তারা ঠিক করবে যে দেশের জনগণের জন্য কি কি সংস্কার প্রয়োজন। সব সংস্কার একটি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু করতে পারে না। আপনার সরকারের নামই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘমেয়াদী সংস্কার করতে পারে, এটা আমরা বিশ্বাস করি না। আপনাদের সফলতা কামনা করি।
সর্বশেষ যে বক্তব্য সেটি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তার বিরুদ্ধে যেরকম মামলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও কিন্তু সেরকম কিছু মামলা হয়েছে। বেগম খালেদা জিয়াকে যেভাবে অন্যায়ভাবে জেল দেওয়া হয়েছে, ইতিহাসের সমস্ত রেকর্ড ব্রেক করে লোয়ার কোর্ট থেকে গিয়ে হাইকোর্টে গিয়ে তার মামলার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, তার মামলা 5 বছর থেকে 10 বছর করা হয়েছে। সেইভাবে বেগম খালেদা জিয়াকে অপদস্থ করে তাকে অন্যায়ভাবে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র কিন্তু সফল হয় নাই। আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনতা, তার মধ্যে যে দেশপ্রেম, তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার কাছে ফ্যাসিবাদ পরাজয় বরণ করেছে। উচিত ছিল, আপনারা অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সাথে সাথে মুক্ত করার ব্যবস্থা করেছেন, কিন্তু উচিত ছিল তার সম্মানার্থে তার সকল মামলাগুলো একটি নির্বাহী আদেশে প্রত্যাহার করা। দ্বিতীয়ত, দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক। তার নেতৃত্বে গত 15.5 বছর বাংলাদেশের মানুষ যে ঐতিহাসিক নিরাপদ আন্দোলনের মধ্য দিয়ে ঐতিহাসিকভাবে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে জাগ্রত করে যেইভাবে তিনি এই চুলাটাকে গরম করে রেখেছিলেন, যেই চুলার গরম ডিম ভেজে খাওয়ার বিষয়ে আজকে ভাগাভাগির প্রশ্ন আসে যে অমুকে ডিম ভেজেছে অমুকে ডিম ভাজে নাই, এ সমস্ত বিতর্ক করে ফ্যাসিবাদকে উৎসাহিত করা হচ্ছে। এই দেশনায়ক জনাব তারেক রহমানের সকল মিথ্যা মামলা একটি নির্বাহী আদেশের মধ্যেই আপনাদের প্রত্যাহার করা উচিত ছিল। সেটি এই দেশের জনগণের প্রত্যাশা ছিল। এখনো সময় আছে, আপনাদের সেটা করা উচিত বলে আমরা মনে করি। তা না হলে এই দেশের মানুষ যেইভাবে ফ্যাসিবাদকে বিদায় করেছে, ঠিক সেইভাবে মামলা প্রত্যাহারের জন্য প্রয়োজনে রাজপথে আবার আন্দোলন গড়ে উঠবে। আজকের যারা এই আয়োজন করেছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে জড়িত প্রায় 1 কোটি মানুষের বিরুদ্ধে যে মামলা, সেই মামলা প্রত্যাহার করার দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় নেতা আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। বন্ধুরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখছেন আওয়ামী দুঃশাসনে বারবার কারা নির্যাতিত নেতা, আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত যুগ্ম মহাসচিব জননেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, আমাদের সকলের প্রাণপ্রিয় পরম শ্রদ্ধেয় অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাগ্রত বাংলাদেশ আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
বিরুদ্ধে মিথ্যা মামলা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ সারা বাংলাদেশের প্রায় ৬০ লক্ষাধিক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই সভার এই সংগঠনের সভাপতি জহিরুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের আজকের এই সভার প্রধান বক্তা, বিগত আন্দোলন সংগ্রামে একজন বীর সৈনিক, মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা, এই ঐতিহাসিক ঢাকার সাবেক ডেপুটি মেয়র এবং ঢাকা মহানগরী উত্তর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক এবং দক্ষিণের আহ্বায়ক, আমার অত্যন্ত আপনজন শ্রদ্ধেয় নেতা জনাব আব্দুস সালাম ইতিপূর্বে বক্তব্য রাখলেন। খুব চমৎকার বক্তব্য। আমাদের এই স্বৈরাচারী শেখ হাসিনারই অনুগত ১/১১ সরকারের সময় থেকে শুরু করে অদ্য পর্যন্ত এই প্রেস ক্লাবকে গণতন্ত্রের পক্ষে, জুলুমের বিপক্ষে বিভিন্ন সময় এই আপনাদের সাংবাদিকদের নিয়ে জাতিকে বিভিন্ন বার্তা দেওয়ার জন্য নেতাকর্মীদের সমন্বয় ঘটিয়ে যিনি সরব রেখেছিলেন আন্দোলনকে এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু নাসির মোহাম্মদ রহমতুল্লাহ আছেন, কালাম ফরাজি, বিশিষ্ট সাংবাদিক সাবেক ছাত্রনেতা শফিক সহ আমাদের অনেক নেতৃবৃন্দ, এই সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, বক্তব্য প্রায় নাসের অর্থাৎ রহমতুল্লাহ অনেকটা বলে ফেলেছেন। তার